Hello friends, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল আটটা। আর আজকে ভিডিও কিন্তু এখান থেকেই শুরু করে সেটা দিছি। আর একদম রেডি টেডি হয়ে সেটা কিন্তু তোমরা সামনে আয়া পড়ছি। আর এদিকে দেখো দুনিয়ার ব্যাগ ট্যাগ লয়ে এলাইছি। আর ব্যাগ ট্যাগ গুছিয়ে এসে কই যেতেছি, যাইতাছি বাড়ি। আর অনেকদিন পরেই কিন্তু বাড়ি যেতেছি, মানে পরীক্ষা শেষ হওয়ার পরও কিন্তু বাড়ি যাম সেটা যাওয়া হয়েছে না, এর লেগা মানে আরো বেশি আনন্দ লাগতেছে। আর একটা মানে বিশেষ কারণও যাইতেছি, সে কারণ হচ্ছে বিয়ে, ভাইজির বিয়ে, মানে যারা তো বোন, যারা তো ভাইয়ের উল্টাপাল্টা করে লেগেছে, যারা তো ভাইয়ের মেয়ের বিয়ে, তো এই বিয়ে লোক বিয়ে উপলক্ষে আরো যাওয়া। তো আজকে হচ্ছে হলদি, কালকে হচ্ছে বিয়ে। তো এলাকা মানে রেডি সকাল সকালে যাইতাছি, কারণ দুপুরের দিকে তো যাওয়া সম্ভব না। এরপরের থেকে মানে রোদ উঠলে গরম পড়ে জায়গা, তো গরমের মধ্যে তো বাড়িতে কষ্ট হয়ে লাগে, কিন্তু সকালেই রেডি হয়েছিলাম, বাইরে হয়ে যেতেছি। তো ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো করছো না, প্লিজ আমার পেজটা ফলো করে দাও। তো আজকে তো হলদি, হলদির ব্লগ পরে ব্লগ আইবো, এরপরে যাই সেটা বিয়ের ব্লগ আইবো, ভালো ভালো মানে ব্লগ আইবো। তো তোমরা আমার পেজটি ফলো করে দিও। আর তাহলে ঠিক আছে, বেশিরভাগ বক বক করতাম না।
ফ্রেন্ডস দেখো এদিকে আমি রেডি এসে বাইরে যেতেছি। আর এই ব্যাগটা যে এতটা পরিমাণ ওজন হয়েছে, যেহেতু বিয়ের যাইতেছি তাহলে তো মানে কাপড়ও বেশি নিতে লাগে, এলাকা মানে অনেকটা পরিমাণ কিন্তু ওজন হয়ে গেছে গা। তো আবার শুনুর কাছেও কিন্তু একটা ব্যাগ আছে, এটাও ভর্তি। তো এরপরেও দেখো জিনিসপত্র যেমন লওয়া শেষ হইতেছে না, আবার ছোট্ট একটা ব্যাগের মধ্যেও টুকটাক কিন্তু কিছু লইছি, আবার জলের বোতল লইছি, যেহেতু গরমের দিন জলের বোতল ছাড়া তো বাইরে নিয়ে যায় না। আর এখন কিন্তু সকাল তোমরা তো কইছি আটটা সাতটার মতন বাজে, কিন্তু মানে এতটা পরিমাণ গরম লাগতেছে মানে কি কইতাম। আর আজকে কিন্তু গাড়িতে যাইতে ভীষণই শরীর খারাপ করছে, কোনো সময় কিন্তু আমার এমন হয় না, গরমের থেকেই বুঝছি। আর সকালবেলা বাইরে এসেও কিন্তু আমার মানে শরীরটা ভীষণ গাড়ির ভিতরে খারাপ করছে, এর লেগে কিন্তু আমি দেখো বাড়িতেও আয়া পড়ছি। আর বাড়িতে কিন্তু আগে স্নান করছি, একদম মাথাটা ভিজে স্নান করছি, কারণ গাড়ির মধ্যে আমার বমির ভাব করছে, মাথা ব্যথা, মাথা ঘুরাইছে, মানে প্রচণ্ড শরীর খারাপ লাগছে। এর লেগে আয়াসেরই আগে আমি একদম স্নান টান করে লাইছি, মাথা টাথা ভিজে সেটা দেখো। তো ওখানে ভাত খামো, কারণ সকালবেলা তো চা টিফিন খেয়ে সেটা বাইরে হইছি, ওখানে ভীষণই খিদা লেগে আছে। তো মারে কইতাছি মা ভাত দাও। আর এদিকে দেখো আমার বোনের মেয়েটা তো এই আইসে, তার লগে একটু দুষ্টামি করতেছি, আর মাও এখানে বয়ে রইছে। তো এই চলো ওখানে যাই সেটা ভাতটাও খাইয়ালাই। আর আজকে তোমরা লগে তেমন কোনো বড় ভিডিও মানে শেয়ার করতাম না, একদম ছোট্ট একটা ব্লগ শেয়ার করুম, যেহেতু বিয়ে বাড়িতে সেটা গল্প টল্প করে সেটা তেমন কোনো ভিডিও করা হইছে না। তো বিকালবেলা তো হলদি মানে হইব, তো হলদিটা আলাদা করে তোমরা লগে শেয়ার করুম। তো বাড়িতে আইসি এলাকা ছোট্ট করে একটা মিনি ব্লগ তোমরা লগে আজকে শেয়ার করছি। আর ওখানে মা কি রান্না করছে চলো তোমরা একবার সেটা দেখাই। আর এদিকে দেখো সারা ঘরে বই, এটা হচ্ছে আমার বোনের বই, বই বোন তো অনেকদিন ধরে সেটা থাইকা সেটা পড়তে আছে, তোমরা আগে যারা ভিডিও দেখছো তারা কইছি। তো এর লিগে আমরা পুরা খাটের মধ্যে বই, তো এখন শুনো ভাত খেলে বা আমিও ভাত খেলাম। আর মা কি রান্না করছে দাঁড়াও তোমরা একবার দেখাই। এখানে কড়াইয়ের মধ্যে করতে আছে মাছ পাতুরি, মানে এটা আমার ভীষণ একটা ফেভারিট, আর মার হাতে তো মানে এই পাতুরিটা ভীষণই টেস্ট হয়। আর রান্না করছে ডাটা দিয়ে আলু দিয়ে সেটা মাছ দিয়ে সেটা। আর এদিকে দেখো রান্না করছে বেগুন দিয়ে মাছের ডিম, এটাও কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। আর এখানে টমেটোর ডাল। আর ওখানে আমি একটু করে ভাত খেলাম, কারণ ওখানে মাছের ডিম দিয়ে আসলে একটু ভাত খেলাম, আবার দুপুরে কিন্তু ভাত খাইতে লাগবো, যেহেতু বাড়িতে এসেছি একবার ভাত খেলে হইতো না, দুইবারই কিন্তু খাইতে লাগবো। মার লগে এটা আবার হইতো না, বাড়িতে তো আমি একবার ভাত খাই, কিন্তু এখানে দুইবারই ভাত খাইতে হইবো। তো এর লেগে ওখানে আমি শুনু একটু খাইলাম।
যেহেতু ভীষণ কি দেওয়া লেগে গেছে গা। তো এই এইটা হইতে মা দেখো এখানে কিন্তু আমরা ভাত দিয়া লেছি, আমারে আর শুনুরে কিন্তু ভাত দিয়া লেছে। তো ওখানে আমি ভাত খেলাম। এরপরে কিন্তু পুরা বিকাল আবার তোমরা সামনে আইসি। আর চলো মানে একটু তোমরা ভিউটা দেখাই, মানে আমরা বাড়ির সামনের ভিউটা এতটা পরিমাণ সুন্দর, আর চারদিকে একদম সবুজ সবুজ গাছ, মানে এত ভালো লাগতেছে। আর এত চারদিকে হাওয়া, মানে কি কইতাম, এত যে রোদ্রের তাপ, গরমটা যেমন অনেক কম আছে মানে আমরা বাড়ির তুলনায়। আর এদিকে দেখো আমার বোন আইতাছে, লেগে একটু দেখাইতাছি। তো এদিকে দেখো চারদিকে যে গাছ, আর দূরে যে গাছটি দেখতেছো এখানেও কিন্তু বাড়ি ঘর আছে। আর আমি মনে মনে ভাবি তারা জানি কতটা পরিমাণ শান্তি গাছের এর মানে মধ্যে বাড়ি, তো মানে অনেক হাওয়া, এতটা পরিমাণ জানি তার আর গরম লাগে না যতটা মানে আমরা কষ্ট করি গরমে আর কি। আর ওখানে একটু শব্দ পাইবা, কারণ বিয়ে বাড়ি তো আমরা একদম পাশ হয়ে এর লাগে একটু বাজনা টাজনা শব্দ পাইবা, তো একটু প্লিজ ম্যানেজ করে সেটা দেখালাইও। তো এই দেখো মানে ভিউটা কি পরিমাণ সুন্দর, চারদিকে শুধু সবুজ সবুজ, মানে এতটা পরিমাণ ভাল লাগতেছে। আর সূর্যটা দেখো কতটা পরিমাণ সূর্যটা সুন্দর লাগতেছে। তো এটাই তোমরা লগে শেয়ার করতেছি, মানে আমরা বাড়ির চারদিকটা এতটা পরিমাণ সুন্দর। তাহলে ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর পরে সবটি ব্লগ তো বিয়ের ব্লগ আইতাছে, তাহলে প্লিজ আমার পেজটি তাড়াতাড়ি করে সেটা ফলো করে দাও। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ব্লগের সাথে। তাহলে আজকের মতন টাটা।